Hello everyone, welcome back to my channel Shata's Page. তো অনেক দিন ধরেই ভাবছিলাম একটু kalighat যাব যাব, রিনোভেশনের পর আর যাওয়া হয়নি। বলে না কথা একটা আছে যে মা না ডাকলে তুমি যেতে পারবে না, তো ফাইনালি মা ডেকেছে। আর আজকে সানডে, তাই বিকেলে চললাম kalighat-এ মায়ের দর্শনে। তো বিকেল পাঁচটার মধ্যে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম kalighat-এর উদ্দেশ্যে। যেহেতু আমাদের বাড়ির কাছাকাছি নোয়াপাড়া মেট্রো স্টেশন আছে, সেই জন্য মেট্রো করেই আমরা চলে যাব kalighat-এর উদ্দেশ্যে। আজকে ওয়েদারটা ঠিকঠাক আছে, রবিবার যেহেতু একটা ঝড়ের পূর্বাভাস রয়েছে, তো হাওয়াও দিচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টিও হয়েছে, বাট বলে না মা ডেকেছে যখন যেতে তো হবেই। তো আমরা ফাইনালি পৌঁছে গেছি মেট্রো স্টেশনে। আর আজকে মেট্রো স্টেশনটা ফাঁকা ফাঁকাই, কারণ ঝড়ের জন্য অনেকেই বাড়ি থেকে বেরোয়নি। যদিও খুবই ভালো কাজ, ঝড়ের বা এরকম ওয়েদার ফোরকাস্ট থাকলে বেরো না বেরোনোটাই উচিত, বাট আমরা বেরিয়ে পড়েছি। তো দেখো কীরকম ফাঁকা, নর্মালি এত ফাঁকা কিন্তু থাকে না।
দাঁড়িয়ে রয়েছি নোয়াপাড়া মেট্রো স্টেশনে, মেট্রোর জন্য ওয়েট করছি, মেট্রো আসুক দেন তারপর যাব।
তো আমাদের মেট্রো ফাইনালি ঢুকছে তার প্ল্যাটফর্মে। তো চলো এবার মেট্রোতে ওঠা যাক। দেখো মেট্রোর ভেতরও কীরকম ফাঁকা, মানে আজকে আশা করা যাচ্ছে kalighat-ও খুবই ফাঁকাই থাকবে, কারণ মেট্রোর মধ্যে এরকম ফাঁকা আমি আর দেখিনি। তো চলো একেবারে kalighat-এ নেমে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আমরা নেমেছিলাম Jatin Das park metro station, ওখান থেকে পাঁচ মিনিট ওয়াকিং ডিস্টেন্স ছিল kalighat. আর kalighat-এর সামনে যেহেতু রিনোভেশনের কাজ চলছে আর বৃষ্টি হওয়ার দরুন রাস্তার অবস্থাটা খুব একটা ভালো নয়, তো যাই হোক করে আমরা মন্দিরের গেটের সামনে পৌঁছে গেলাম। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি, এই রাস্তাটা কিন্তু বয়স্কদের জন্য একেবারেই অনুপযোগী। তো বয়স্করা যারা আসবে তারা কিছুদিন বাদে এসো। পুজো দেওয়ার জন্য ডালা তোমরা মন্দিরের গেটের সামনেও পেতে পারো, আবার তার আগেও অনেক সারিবদ্ধভাবে দোকান আছে যেখানে তোমরা পুজোর ডালা কিনতে পারো। আমি মন্দিরের সামনে থেকে ডালাটা কিনেছিলাম। kalighat মন্দির একান্ন সতীপীঠের মধ্যে একটি এবং এখানে মা সতীর ডান পায়ের আঙুল পড়েছিল, আর এর ভৈরব হলো নকুলেশ। মধ্যযুগীয় ভূঁইয়ান যশোরের রাজা প্রতাপাদিত্যের মামা রাজা বসন্ত রায় এই মন্দিরটি প্রথম প্রতিষ্ঠা করেন আদি গঙ্গার ধারে। আমরা যখন মন্দির প্রাঙ্গণে উপস্থিত হই তখন মন্দিরের দরজা বন্ধ ছিল, কারণ কোনো এক রাজনৈতিক দলের নেতা ভিতরে ছিলেন, যার জন্য বন্ধ ছিল। বাট তিনি বেরিয়ে যাওয়ার পর আবার আমাদের জন্য মন্দিরের দরজা খুলে দেওয়া হলো। গত কয়েক মাস ধরেই kalighat-এর মন্দির চত্বরে রিনোভেশনের কাজ হচ্ছিল। এখন ভিতরে ঢুকে দেখলাম খুব সুন্দরভাবে মন্দিরটার পুনর্গঠন করা হয়েছে। পুজো দেওয়ার লাইনে আমরা দাঁড়িয়েই পড়লাম, অল্পই ভিড় ছিল, খুব বেশি ভিড় ছিল না।
মূল মন্দিরের ভিতরে কিন্তু ছবি তোলা নিষেধ আছে। তো যাই হোক, আমাদের বেশি সময় লাগেনি পুজো দিতে। তারপর পুজো দিয়ে এসে আমরা বাইরে চারিদিকটা ঘুরে দেখতে লাগলাম। খুব সুন্দরভাবে নবরূপে সজ্জিত হয়েছে এই কালীঘাট মন্দির চত্বর। সকাল সাড়ে পাঁচটা থেকে দুপুর দুটো এবং সন্ধ্যে পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত কালীঘাট মন্দির খোলা থাকে। খুব ভালোভাবে পুজো হলো, তার সাথে মায়ের দর্শন আর তার সাথে মায়ের ভোগ, আর কি চাই। আজকের দিনটা সত্যি আমি ধন্য হয়ে গেলাম। এবার বাড়ি যাওয়ার পালা, কারণ ওয়েদারের আস্তে আস্তে কিন্তু অবনতি ঘটছে। তো এই ভিডিওটাই এত অবধি। যদি ভালো লেগে থাকে please do like, share and subscribe my channel. খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে আসছি। Till then take care, tata.